আজকে রাখি বন্ধন, তার সাথে আমাদের খুঁটি পুজো, সে উপলক্ষে রেডি হয়ে যাচ্ছি। সবাই চলে গেছে অলরেডি, আমার দেরি হয়ে গেছে, আমিও রেডি হয়ে এবার তাড়াতাড়ি করে হাঁটা দিচ্ছি যেখানে পুজোটা হচ্ছে। চলো তোমাদের ওখানে দেখাবো, কিছুক্ষণ তোমরাও দেখবে, তোমাদেরও ভালো লাগবে।
দাঁড়া, রানু ফোন করছে। এই সকাল থেকে তো চলবে না। শিকদার নিচে।
এ আরও যারা আসে তারা আসবে তো নাকি?
হ্যাঁ, শিকদার নিচে। শিকদার নিচে।
আরও যারা যারা আসে।
কোন থেকে?
ও বলছি খুঁটিটা কে সাজালো কাকু?
বল, দোকান থেকে।
ও দোকান থেকে করে দেয়?
হ্যাঁ, ওই হলো বল্টুর বল্টুর দায়িত্ব ছিল।
বা কি সুন্দর করেছে, ভালো লাগছে দেখতে না? দায়িত্ব ছিল।
বাবা, এটা আনলো কি করে?
হুম, বোধহয় বাইকে ধরে দুজনে হয়তো নিয়ে এসছে।
কি সুন্দর লাগে
ও টোটো করে এসছে।
মা দুর্গা।
হ্যাঁ
সামনে বাড়ির সামনে রাস্তাটায় হাঁটো না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অঞ্জলিদের মতো একটা লাঠি নিতে হবে আমাকে। না,
না
লাল চা হলে তাও ভাবা যেত, দুধ চা তো প্রশ্নই নেই।
বাবারে, আমি তো আবার উল্টে দেবো
আমিও লাল চা খাই,
আমি একদম না। হ্যাঁ দুধ চা খাই না বাবা, এখনই শরীর খারাপ লাগে।
সাগর গঙ্গার পারে। লাল চা খাই ঘরে, কিন্তু দুধ
ওইটাই একটা।
হাওয়াটা কি ভাল লাগছে এখন? কানেরটা কোথায় কিনেছো? ভালো লাগছে দেখতে।
এটা যে কোথায় মেলায় মনে হচ্ছে না, কোন জায়গায় মনে তো নাই।
চলো ক্যামেরাটা করে করে যাচ্ছি তোমাদের।
হ্যাঁ, জল আমাদের ক্যামেরাই হোক। এই এইটাই ঢুকুন, এই দিদির বাড়িতে।
এ ও কবিতা, কবিতা দি পারবে? শরীর ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, চলে যাবো, জল নিয়ে চলে আসবো দিদির বাড়ি থেকে নেওয়া।
তুমি শঙ্খটা বাজাও, ভালো লাগবে।
দিদিকে বলি, দিদি জল নিচ্ছি, আমি জল দেওয়া করালাম, তাহলে শুদ্ধ।
বাজাও,
চলুন আপনি গেটটা লাগিয়ে দাও,
আমি লাগিয়ে দিচ্ছি।
কেননা পায়ে ব্যথা, হাঁটুই ব্যথা। দিতে সংকট।
ও শঙ্খটা এখানে রাখো, নামা। হ্যাঁ
এ বাবু, তিনটে কোথায় গেল রে? এই হ্যাঁ, ঠিক এসেছে। রানু ফোন করেছিল।
হ্যাঁ ফোন করেছি।
হ্যাঁ, রাস্তা ধরে দেবো।
এই ঢাকি লাগবে, নিয়ে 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 ডাক, ডাক, ডাক।
ওই দেখ, ওই দেখ, ডাক, ডাক, ডাক। দিয়ে দেবে।
হ্যাঁ, পাঁচ মিনিট বাজাবে।
হ্যাঁ, প্রত্যেকবার রানু ঠিক খুঁজে পাস বল।
দাদা ডেকে আন, ডেকে আন। ও ঠাকুর ঠিক জোগাড় করে দাও, আমরা
জল আনতে যাবেন আবার?
ওই তো একজন এসে গেছে।
হ্যাঁ,
সোজা বসে যাও।
দাদু
সেটাই। এ মা, এসো এসো।
বানি ওরা সবাই খেলছে এখানে।
না না, ওই জন্য নয়, নিভে যাচ্ছে না এখানে কাউকে।
না।
হ্যাঁ, ওই জন্যই বলছি।
হ্যাঁ, আর আমি নিচে বসবো না,
চলে গেলাম বলতে আমি ফোনটা শোয়ার পরে রেখে।
হ্যাঁ।
চলো, আমরা ধরতে পারি?
হ্যাঁ, একশো বার কেন,
ও সবাই, ও
সবাই ধরতে পারে। এই তো ধরো ধরো, সবাই ধরে। ওই তো, ওই তো সবাই।
এবারের মতো খুঁটি পুজো কমপ্লিট হয়ে গেল। দেখে বুঝতে পারছো পুজো শেষ। আমরা সমস্ত জিনিসপত্র নিয়ে বাড়ির পথে হাঁটা দিয়েছি, আমি, কাকিমা, কাকু আর মিতু। আমাদের দায়িত্ব ছিল সমস্ত জিনিসকে ঘরে আবার পৌঁছে দিয়ে যেখানে থাকে সেখানে রেখে দেওয়া। সেই জন্য সবাই পুজোর পরে আমরা সব জিনিসপত্র নিয়ে বাড়ি যাচ্ছি। বাড়িতে যেয়ে এবার খাওয়া দাওয়া করে রেস্ট নেব। আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালোই লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে রেখো। সবাই ভালো থেকো।